আমি স্যান্ডির সাথে সম্পর্ক আমার এরকম, আমার ক্যারেক্টারও এরকম। বিশ্বাস করেন, স্যান্ডি যখন আমাকে ইনভাইট করেছিল প্রথমত, তখন তারা হচ্ছে জুস খেয়েছে, অনেক কিছু খেয়েছিল। তারপর হচ্ছে আমিও সেই জুসটা খাই। খাওয়ার পর আর কি একটু ঘুম ঘুম ভাব হলো। সে দুষ্টামি করতেছে, গান বাজনা বাজাইতেছে, হ্যাঁ, তারপর দুষ্টামি করে আমার সাথে ঠোঁটের সাথে কিচ করে একটা ছবি তুলেছে। ছবি তোলার পর আর কি আমি দেখেছিলাম এই ছবিটা সে তুলেছে। তারপর আমি তাকে বোঝালাম যে দেখো, তুমি যে দুষ্টামি করে ছবিটা তুলছো, পরে কিন্তু আমার কেরিয়ার ভিতরে অনেক ধরনের নেগেটিভ একটা ইফেক্ট আসবে। এরকম সম্পর্ক জড়ানোর আমার কোনো চিন্তা ভাবনাই ছিল না।
তোমরা দেখেছো বাংলাদেশে কি হচ্ছে আমার ছবি নিয়ে? তোমরা কি দেখেছো? বিডি ইমরান কেঁদে কেঁদে ভিডিও করছে আর বলছি সব নাটক, আমার ভালোবাসা মিথ্যে, সবকিছু নাটক ছিল। ইমরান, মনে নেই, মনে নেই তোমার সেই রাতগুলো? আমার বুকে, আমার বুকে যে রাতগুলো তুমি কাটিয়েছিলে মনে নেই? এখন তুমি সব ভুলে গিয়ে কান্নাকাটি করছো। এই যে সমুদ্রের ঢেউয়ে আমি ভেসে যাব, আমি ভেসে যাব সমুদ্রের ঢেউয়ে।
ভাইরাল নিনজা টেকনিক। প্রথমে কান্নাকাটি করে ভিডিও বানাইতে হবে, এরপরে কয়েকদিন এমনি চলবে, তারপরে মিটমাট হয়ে যাবে, মিলিয়ন মিলিয়ন ভিউ, সাবস্ক্রাইব সব কিছু গেইন, ওকে ফাইন, ভাইরাল। কিন্তু আমার মাথায় একটা জিনিস কাজ করতেছে না, আমি এতদিন জানতাম স্যান্ডি শাহ একটা ছেলে, তাহলে কি ইমরান মেয়ে? নাকি ইমরান ছেলে স্যান্ডি শাহ মেয়ে? নাকি দুইটাই মেয়ে? নাকি দুইটাই হিজড়া? নাকি দুইটাই ছেলে? হিসাব তো মিলাইতে পারতেছি না, কে ছেলে কে মেয়ে। ছেলে মেয়ে তো একজন হবেই। উফ।